আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। ইন্ডিয়ান বিবেক ক্যাটালগের খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ হচ্ছে আমরা ইয়েলো মাস্টার্ড কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার অল ওভার বডিতে হচ্ছে আপনার সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস। এটা নিচের দামানটা দেখেন কতটা ইউনিক। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, নামাজি ওড়না হবে, উন্নত অল ওভার সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে পার্পেল কালারটা দেখেন, পার্পেল কালারটা খুবই জোস, দেখতে পারতেছেন কতটা চমৎকার একটা কারুকাজ করা থাকবে। অল ওভার বডি আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। আপনারা ভাবতে পারেন যে সিকোয়েন্সটা মনে হয় আপনার হাতে বা গায়ে লাগবে, ওরকম না, এটা অনু খুবই সুন্দর একটা ফিনিশিং টাচ দিয়ে করা। এটা ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে এবং খুবই ইউনিক। এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার দোপাট্টা হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পারতেছেন কতটা চমৎকার একটা কারুকাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাবেন। আর এটা দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে, দেখেন কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস একটা অল ওভার বডিতে আপনার সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।